কেমন আছেন সকাল? আশা করি সকাল ভালো আছেন। সো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে দুবাই থেকে আপনি কীভাবে স্পেনে মুভ করবেন। সো অনেকে গেম দিয়ে যাচ্ছেন, আসলে ভাই লিগেল ওয়েতে যেতে পারবেন, সেক্ষেত্রে আপনার জন্য কস্ট আসবে বেশি, বা আপনি যদি by air and by boat দুইটা ওয়েতে যেতে চান তাহলে আপনার জন্য কস্ট আসবে নামমাত্র আর কি, যেটা নামমাত্র বোঝাচ্ছি সেটা অনেক বেশি আর কি। তো আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে দুবাইতে যারা রেসিডেন্সি হোল্ডার আছেন তাদের জন্য হচ্ছে সবচেয়ে বড় অপরচুনিটি হচ্ছে মরক্কোর ই ভিসা। আপনি যদি মরক্কোর ই ভিসা পেতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন। আর মরক্কো থেকে যদি আপনি রিটার্ন ঘুরে আসেন তাহলে আপনার জন্য কিন্তু পরবর্তীতে ভিসা পাওয়ার জন্য সবচেয়ে বড় একটা সাপোর্ট পাবেন। এটা আপনি ইউরোপের বলেন আর স্পেনের জন্য বলেন আর যেটা সেনজেন যে কোনো কান্ট্রির জন্য বলেন, তো আপনার জন্য হচ্ছে সবচেয়ে বেটার হচ্ছে দুবাই যারা স্টে করতেছেন তারা হচ্ছে আপনি মুভ করতে পারেন ইজিলি মরক্কো, অ্যান্ড মরক্কো থেকে আপনি মুভ করতে পারেন স্পেনে। স্পেনে আপনার জন্য বাই বোট বা আপনার বাই ইয়ার দুইটা ওয়ে আপনার আছে, দুইটা ওয়েতে আপনি যদি মুভ করতে চান তাহলে আপনার জন্য টোটাল কস্ট আসতে পারে মিনিমাম আপনাকে eight thousand something seven thousand এর আশেপাশে কিন্তু আপনার ইউরো, যেটা ইউরো কনভার্ট হবে, এই এইট থাউজেন্ড ইউরো আপনাকে কস্ট করলে কিন্তু আপনি স্পেনে ইজিলি মুভ করতে পারবেন। বাট আপনাকে রিচ পেমেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লোক দিয়ে আপনি কিন্তু যেতে হবে। আপনি যদি বকওয়াস লোক বা আপনি ফ্রড কারো কাছে পেমেন্ট গ্যারান্টি বা পেমেন্ট সব কিছু সার্ভ করেন তাহলে কিন্তু এটা আলাদা বিষয় হয়ে যাবে। জিনিসটা হচ্ছে এরকম। সো আশা করি বুঝতে পারছেন। তো যারা মুভ করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে আমি আমার লিঙ্ক দিয়ে থাকবো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবো, এই হোয়াটসঅ্যাপে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে মরক্কো থেকে স্পেনের সবচেয়ে ইজি ওয়ে এবং ইজি ওয়ে। এই ওয়েতে যদি আপনি মুভ করতে চান তো অবশ্যই আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে বিষয়। আসসালামু আলাইকুম।